হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের নেক্সট মুভ আপনার টুয়ার্ড কী হবে। তো চলুন দেখিনি। প্রথমে দেখব আপনার এনার্জিটা, আপনি কেমন আছেন এই মুহূর্তে, কী সিচুয়েশনে আছেন সেটা দেখার চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। কম্পেয়ারের এনার্জি এখানে এসছে, লেজিনেসের এনার্জি এসছে, অ্যান্ড রিপনেস এসছে, অ্যান্ড নাথিং। ওকে, তো thunder bolt, oh my god. তো দেখুন, আপনার লাইফে এই মুহূর্তে হতে পারে উথাল ফুথাল কিছু চলছে বা চলেনি, যদি চলতে পারে। রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ডে দেখবেন, general reading, general collective reading, আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। ওকে, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আপনার লাইফে সেভেন চাকরা অনেকেরই অ্যাক্টিভেট হচ্ছে, ঠিক আছে। সেভেন চাকরা অ্যাক্টিভেটের জন্য এই মুহূর্তে আপনার হয়তো হেলথের প্রবলেম দেখা দিচ্ছে, বা আপনার হয়তো এই মুহূর্তে কোনো কিছু লস আপনি করছেন খুব বেশি, খুব বেশি আপনি নিজের লাইফে জবে লস বা কোনো বিজনেসের লস, যেটা আপনি হয়তো ভাবতেও পারেননি লস, ট্রমা, বা পার্টনারের সঙ্গে হঠাৎ করে আপনার রিলেশনটা খারাপ হয়ে যাওয়া, এরকম হতে পারে আপনার লাইফে এরকম হচ্ছে। থান্ডার বোল্ট মানে একটা টাওয়ার মুভমেন্ট হঠাৎ করে ইউনিভার্সের তরফ থেকে হচ্ছে। এখানে চাকরাসও আমি দেখতে পাচ্ছি, কিছু জিনিস আপনার লাইফ থেকে চলে যাচ্ছে যেগুলো আপনাকে সার্ভ করছিল না। হয়তো আপনি টিকিয়ে রাখার চেষ্টা করছিলেন অনেক দিন ধরে, বাট টিকে থাকছিল না। তো যেটা যাওয়ার টাইম সেটা ইউনিভার্সই যেটা আপনি ছাড়তে পারছেন না অবসেশনের কারণে বা কোডিপেন্ডেন্সির কারণে বা অ্যাটাচমেন্টের কারণে, সেটা ইউনিভার্স জোর করে সেখান আপনার থেকে দূর করে নিয়ে যায়। তো হতে পারে এই মুহূর্তে প্রচণ্ড একটা ট্রমাটিক এনার্জির মধ্যে আছেন, বাট এখানে দেখতে পাচ্ছি যে কম্পেয়ার, আপনি নিজের লাইফটা অন্যদের সঙ্গে কম্পেয়ার করছেন। তো কম্পেয়ার এখানে করবেন না। প্রথমেই বলবো নিজের লাইফটা আপনার লাইফ, নিজের সিক্রেট লাইফ। আপনি অন্য লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে নিজের লাইফে ম্যানিফেস্ট করতে যাবেন না। আপনি জানেন না যে তার লাইফে অ্যাকচুয়ালি কী চলছে, তার বাহ্যিক যে একটা লাইফ দেখে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে। কম্প্রোমাইজও অনেকে করছেন যে ঠিক আছে যা হচ্ছে হোক, ঠিক আছে আমি এটার সঙ্গেই রাজি, না, কম্প্রোমাইজও করবেন না। লেজিনেস হতে পারে এই মুহূর্তে আপনি প্রচণ্ডভাবে এত শরীর অসুস্থ, হয়তো কিছু কাজ টাজ করতে মন যাচ্ছে না, কমফোর্ট জোনে বসে আছেন, দেখতে পাচ্ছি এখানে। আরেকটা জিনিস, লাইফের মধ্যে আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে এখানে কিছুই নেই, এত করলাম এই ব্যক্তির জন্য, এত সব করলাম, বাট এই যে ব্যক্তির জন্য করলাম সেই ব্যক্তির কোনো পাত্তাই নেই, সেই ব্যক্তি আমাকে যেটা আমি চাইছি সেটা আমাকে দিচ্ছেই না। তো আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখব, কারেন্ট বা এনার্জিটা দেখবো, ওনার কারেন্ট বলুন বা এনার্জিটা বলুন দেখব। Ace of Pentacles, Page of Cup, King of Cup.
দেখুন, আপনার পার্টনার যেটা দেখতে পাচ্ছি উনি কিন্তু কোনো নিজের কাজ, নিজের ফাইন্যান্স, নিজের কিছু নিয়ে খুব বেশি বিজি আছেন, কিছু করার ওনার চেষ্টা আছে। আপনার সঙ্গে রিলেশনশিপ নিয়ে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের কিন্তু পজিটিভ রেজাল্ট আসছে এখানে অনেকটাই। ফাইভ অফ কাপ, আপনাদের মধ্যে তো হঠাৎ করে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গেছে বা রিলেশনের মধ্যে একটা ভঙ্গন আমি দেখতে পাচ্ছি, রিলেশনের মধ্যে সেরকমভাবে একটা সেপারেশন যেটাতে আপনার পার্টনারও দুঃখী আছে, কোথাও না কোথাও স্যাড আছে। আপনাদের মধ্যে যে জিনিসটা হঠাৎ করে হয়ে গেছে সেই জিনিসটা নিয়ে উনি ভাবনা চিন্তা করছেন। আর আপনাদের দুজনের যে ভালোবাসা আছে সেটা উনি দেখতে পাচ্ছেন, যে আপনি ওনাকে এত ভালোবাসেন, উনি আপনাকে এত ভালোবাসে, সেটা না, আপনাদের মধ্যে যে একটা থান্ডার বোল্ট, যে একটা টাওয়ার মুভমেন্ট এসে গেছে, সেই টাওয়ার মুভমেন্টের যে ক্ষয়ক্ষতিগুলো কী জন্য হলো, একটা এইটা একটা মাইন্ডের মধ্যে আসছে। থ্রি অফ কাপ, আপনাকে খুব মিস করছে, আপনার বন্ডিং যেটা ছিল মিস করছে। লাভারের কার্ড, ওয়াও। তো ওইখানে আমি দেখতে পাচ্ছি যে উনি বুঝতে পারছেন যে আপনার পার্টনারের এনার্জিটা, আজকের এনার্জিটা কিং অফ কাপ, প্রচণ্ড পরিমাণে উনি লাভ ফিল করছেন, ঠিক আছে, লাভ ফিল করছেন। আর উনি এটা অ্যাডমায়ারও করছেন, এটা বুঝতেও পারছেন যে উনি আপনাকে ছাড়া চলতে পারবেন না, উনি আপনাকে সত্যিই ভালোবাসেন, আপনার দায়িত্ব ওনাকে নিতে হবে বা আপনাকে ওনাকে ফুল ফুল কমিটমেন্ট দিতে হবে। ওনার একটা ট্রান্সফরমেশন চলছে। আপনারও ইচ্ছা এই ব্যক্তির সঙ্গে আপনার সারা জীবন লাইফ টাইম আপনি এই ব্যক্তির সঙ্গে হ্যাপি থাকবেন, লং টার্ম রিলেশনে থাকবেন। আপনার পার্টনার ইমোশনাল যে জিনিসটা আপনাকে শো এতদিন হয়তো করতো না, সে ইমোশনাল হয়ে পড়ছে, উনি ইমোশনাল হচ্ছে। আপনারও অবাক লাগবে যে আমার পার্টনার কী করে ইমোশনাল হচ্ছে, আমার পার্টনার তো সবসময় একটা নেগেটিভ এনার্জির মধ্যেই থাকতো না। আপনার পার্টনার খুবই ইমোশনাল হচ্ছে, উনি ফিল করছে আনকন্ডিশন লাভ। পিঙ্ক কালার এখানে গোলাপ পদ্ম ফুল দেখতে পান, আনকন্ডিশন লাভের কি মাহাত্ম্য। অ্যান্ড ট্রান্সফরমেশন কিন্তু আপনার পার্টনারের একটা চলছে, ওকে। অ্যান্ড উনি হয়তো আপনার কাছে আসবেন, অ্যাপ্রোচ করতে পারবেন, নিজেই নিজেই আসবে, আপনাকে এখানে আসতে হবে না। উনি নিজেই ডিসিশন নিয়েছে যে আপনাকে একটা হাই বা কল বা একটা ছোট্ট মেসেজ বা কোনো কিছুভাবে লাইক বা কোনোভাবে আপনার অ্যাটেনশন হতে পারে। উনি যদি এগুলো না করে, উনি হয়তো বারবার পোস্ট দিচ্ছেন নিজের হোয়াটসঅ্যাপে বা নিজের ফটো পাল্টাচ্ছেন, নিজের সুন্দর সুন্দর ফটো, যাতে আপনি ওনার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করেন, আপনি আবার ওনার প্রতি পজিটিভনেস ফিল করেন, আকর্ষণ ফিল করেন। উনি কিন্তু এরকম বদমাইশি করতে পারে, যেটা দেখতে পাচ্ছি, কারণ উনি আপনাকে কোনো মতেই হারাতে দিতে পারেন না। উনি বুঝতে পারছেন যে এই রিলেশনের চাবি উনার কাছেই আছে, উনি এদিক ওদিক চারিদিকে খুঁজলেও কিন্তু চাবিটা অ্যাকচুয়ালি উনার হাতেই আছে। উনি যদি নিজেকে চেঞ্জ করতে পারে, উনি যদি নিজেকে সঠিকভাবে আপনার কাছে মানে নিয়ে আসতে পারে, আপনি ওনাকে অ্যাকসেপ্ট করবেন। আপনার মধ্যে যে কমপ্লেনগুলো ওনাকে নিয়ে সবসময় থাকে, সেই কমপ্লেনগুলো ওনার আপনার দূর হয়ে যাবে।
উনি এই মুহূর্তে বসে বসে এটাই ভাবছেন। আর চাবিটা উনি পেয়ে গেছেন যে এই রিলেশনের চাবিকাঠি কী, কীভাবে কী হলে কী করে ঠিক হবে, যেটা উনি এতদিন ধরে বুঝতে পারছিলেন না। অ্যাকশন নেওয়ার তো এখানে কার্ড আছে দেখতে পাচ্ছি, খুব জলদি উনি কিন্তু কোনো অ্যাকশন নেবেন যেটা আপনাকে খুশি করবেন, যেটা আপনি খুশি হবেন। এতদিন হয়তো আপনি খুশি হতে পারছিলেন না ওনার বদমাইশিতে বা ওনার একই রকম 8 বছর 10 বছর ধরে বা 5 বছর 3 বছর 2.5 বছর 6 মাস ধরে একই রকম জিনিস আপনি বারবার দেখছিলেন, বাট না, উনি কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হবেন। কিং অফ ওয়ান্ডস প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, হয়তো আপনাকে নিয়ে উনি কোনো ক্যান্ডেল স্পেল বা কোনো স্পেল বা কোনো ম্যানিফেস্টেশন বা কোনো জাদু হয়তো ট্রাই করছে যাতে আপনি উনার অ্যাট্রাকশন থেকে না বেরাতে পারেন। হতে পারে কিছু করছেন উনি, আপনি হয়তো ওনার প্রতি রাগ হওয়া সত্ত্বেও ওনাকেই স্পাই করছেন বা ওনার মতো দেখতে মানুষ দেখছেন, উনি যে গাড়ি বা ওনার যে ড্রেস বা উনি যে শার্ট পরতেন ওইরকমই চারিদিকে খুঁজতে পারছেন। মিসিং এনার্জি আপনার মধ্যে রাগ থাকাকালীনও মিসিং এনার্জি আমি দেখতে পাচ্ছি হচ্ছে। কেন? কারণ উনি কিছু স্পেল হয়তো করছে বা ম্যানিফেস্টেশন বা খুব বেশি মিস করছে আপনার টুয়ার্ড। অ্যান্ড উনি ওনার জিদ যে আপনাকে কোনোভাবে উনি হারাবেন না, ভালোই ওনার মতে যে ভালোই আপনাকে উনি একটু হয়তো ডিসরেসপেক্ট বা কষ্ট দেখ, বাট আপনি ওনার, আপনি অন্য জায়গায় কিছুতেই যেতে পারবেন না ওনার মতে। নাইন অফ পেন্টিকালস এই মুহূর্তে জানেন যে উনি বুঝতে পারছেন যে আপনি হয়তো প্রচণ্ড পরিমাণে নিজের যে লাইফে যে আর্ন করছেন সেই আর্নে খুব আরামসে আছেন। ওনার মতে আপনি সিঙ্গেলই আছেন, বাট ওনার জন্য ওয়েট করছেন, আরামসে আছেন। অ্যান্ড প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন দেখতে পাচ্ছেন, ল এখানে দেখতে পাচ্ছি কোনো না কোনো স্পেল আপনার জন্য করছে, প্রচণ্ডভাবে উনি কিন্তু আপনাকে মিস করছে। আপনার কাছে মনে হচ্ছে যে উনি এক্ষুনি দৌড়ে চলে যায়, সমস্ত কিছু যে আপনাদের মধ্যে হয়ে গেছে 1 মাস আগে, 2 মাস আগে বা 1 সপ্তাহ আগে, সেগুলো ভুলে উনি রিলেশনটা আবার ঠিক করা কী করে ঠিক করবো সেটারই উনি অ্যাকশন নিতে চাইছেন। হারমিট মাঝে মধ্যে একা হয়ে যাচ্ছেন, একা হয়ে কী করব না করব মাঝে মধ্যে মনে হচ্ছে, মাঝে মধ্যে ওনার মনে হচ্ছে যে রিলেশনটা হয়তো শেষ, রিলেশনের মধ্যে আর কিছু নেই, হয়তো এই রিলেশনটা এরকমভাবেই যাওয়ার ছিল, খুব দুঃখী হয়ে যাচ্ছে মাঝে মাঝে। বাট মাঝে মধ্যে কিন্তু উনি কুইন অফ সোর্স, উনি জানেন যে আপনি খুব রেগে আছেন, আপনি লজিক্যাল মাইন্ডে আছেন, আপনার যে যে জিনিসগুলো আপনি পছন্দ করেন না উনি বারবার সেই জিনিসগুলো আপনার চোখের সামনে এনেছেন, বারবার জিনিসগুলো ওই একই জিনিস বারবার এখানে সাইকেলের পর সাইকেল করেছেন। তো সেই কারণে হয়তো আপনি এই মুহূর্তে খুব রেগে আছেন, সেটা উনি বুঝতে পারছেন। তো অ্যাকশন কী নেবেন, ওনার তো মনোভাব আমি বুঝতে পারলাম যে উনি এই এই ভাবছেন। তো চলুন দেখি অ্যাকশনের জন্য একটি কার্ড নেবো, অ্যাকশন উনি কী নেবেন। ফাইভ অফ পেন্টিকালস, দুঃখী আছে, অ্যাকশন সেভেন অফ কাপ, অ্যাকশনের জন্য ওনার টাইম লাগবে কিন্তু, ঠিক আছে, অ্যাকশনের জন্য ওনার কিন্তু টাইম লাগবে। এখানে অ্যাকশন উনি ভাবছেন তো অনেক কিছু, বাট অ্যাকশন নেওয়ার সময়তেই উনি কিন্তু কি করে নেব, কোনটা নিলে ঠিক হবে এরকম চিন্তা করে যাচ্ছেন।
Let go your control issue, আপনাকে ইউনিভার্স বলছে আপনার যদি কন্ট্রোল ইস্যু থাকে let go করুন। এখানে রিলিজিয়াস ফ্যাক্ট আছে, এখানে কোনো কিছু ফাইন্যান্স কেরিয়ারের এখানে প্রবলেম আছে। আর দেখি কী কী আছে। রিকনসিলিয়েশন হবে, ইউনিভার্সের ডিভাইন ইন্টারভেনশন এখানে হবে। এখানে আপনারা কিছুই করতে পারবেন না, এখানে ডিভাইনই আপনাদের মধ্যে কিছু এমন কিছু করবে যে আপনার দুজনে আবার এক হয়ে যাবেন। এখানে পাস্ট লাইফ রিলেশন আপনাদের মধ্যে হতে পারে। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.